এখন হয়ে গেছে বিকাল পাঁচটা বেজে গেছে দেখছি। আর এখন থেকে আমি ভিডিওটা শুরু করছি। আর এখন আমি বাড়ির সব কিছু কাজ বাজ করে দিয়েছি। আজকে একটু তাড়াতাড়ি করে দিয়েছি, কারণ আজকে আমি একটু তাড়াতাড়ি ঘুমিয়ে গেছিলাম। আর তারপর ঘুম থেকে উঠে আমি কাজ বাজ সব কিছু করে দিয়েছি। আর এখন হচ্ছে তোমাদের দাদা এখনও শুয়ে আছে, উঠেইনি। তোমাদের দাদাকে ডাকছি আমি, চলো। তোমাদের দাদা দেখছো কেমন শুয়ে আছে, এত মানে কুড়ি লোক কুড়ি, উঠতে পারছো না নাকি? আর তোমাদের দাদাকে একটা ক্রিম আনতে বলেছি, আমাকে দুবার তিনবার ফোন করে করে বলছে, বলি কি এনে দেবো, বাড়ি থেকে এমনিতে বলে গেছি, বলে দিয়েছি। আবার তোমাদের দাদা ফেয়ার লাভলি ছাড়া কিচ্ছু মনে থাকে না। আর এই ক্রিমটা আনতে বলেছিলাম বেদনা মেডিসিন, আর এটা আনার জন্য দুবার তিনবার ফোন করছে। শুধু বলছে না ফেয়ার লাভলি, এর ছাড়া মেয়েদের কোনো ক্রিম মাখার জিনিসই জানে না, মানে ক্রিমের নামেই জানে না। বাবা আর মা আলতিগুলো তুলে দিচ্ছে, আর সেই বিলে লাগাবে, আর এইগুলো রান্না করা হবে, আর এইগুলো বিলে লাগিয়ে দেবে। মানে এনেছিল চারা, ওইগুলো মানে শেষ হয়ে গেছে, এই জন্য এইগুলো তুলে আর লাগাবে। আর এই মুরগি বাচ্চাটার মা নেই, এ শুধু লোকের পেছনে পেছনেই যাচ্ছে, শুধু পায়ে পায়ে, আমার পায়ে এসে পায়ে উঠে গেছে পুরো। চল তোকে নিয়ে যাব। আর এর মাটা হচ্ছে আর বাচ্চাগুলোকে নিয়ে চলে গেছে, আর এতে যায়নি। আর এ সারাদিনে এর মাটা আসেও নি বাড়ি। আর কালকে বৃষ্টি হয়েছিল, আমাদের পুকুরের জলটা পুরো লাল হয়ে গেছে, ঘোলা ঘোলা। আর তোমাদের দাদা ঘুম থেকে উঠেই কাজ করছে, এই গাছগুলো তুলে দিচ্ছে, তুলছে মানে। আর মুরগি বাচ্চাটাকে আমি ধরেই রেখেছি। আর এটা তো, এটাকে তো পরে বের করেছে, সেই জন্য এর মাটা একে চিনতে পারছে না, মানে অনেকটা ছোটো লাগছে তো সেই জন্য। আর বাচ্চাগুলোকে নিয়ে চলে গেছে, আর একে একটু ছোটো লাগছে, একে নিয়ে যাচ্ছে না। আর কালকে একে পুরো এইখানে কামড়ে কি করেছে বাচ্চাটাকে। আর এ কোথাও যাচ্ছেই না, শুধু মানুষের পেছনে পেছনে ঘুরছে। আর আমাদের কটা আনারস হয়েছিল, আর আনারসগুলো দেখতেই পাচ্ছি না, অতদিন থেকে দেখছি ওই ছোটোই আছে, এখনও বেশি বড়ই হয়নি। এটা হচ্ছে লাল আলু, মা এনেছিল কাদের বাড়ি থেকে, একটু লাগিয়ে দিয়েছে, পুরো ভর্তি হয়ে গেছে এইখানে। আর আনারসগুলো কোথায় গেল দেখতেই পাচ্ছি না তো আনারস কই? ও ওই যে দেখতে পেয়েছি একটা। আর এই যে বড় হয়েছে তো, আর কই, অনেকগুলো ছিল, পাঁচটা ছিল, আর সেইখানে একটা আছে।
আর এইখানে একটা হয়েছে, আর সেইখানে একটা পুরো লাটাতে হয়েছে। আর আমি একটু আলু লত মানে চটকেছি বলে আমাকে কেমন গাল দিচ্ছে বাবারে। আর আমাদের তিনটা বিলে আলতি লাগিয়েছে, আর এই দুটো বিলে হয়ে গেছে লাগানো, তো এখনো বেড়ায়নি। আর একটা বিলটাতে হাফ হয়েছে, সেই জন্য ওইখানে আলতিগুলো তুলে তুলে আর এই বিলটাতে লাগাচ্ছে। সেইখানে বাবা আর মা লাগাচ্ছে, দাঁড়াও দেখাচ্ছে। আর দুটো বিলে লাগিয়েছে, এই ছোট্ট বিলটাতে আর এই এই বিলটাতে, দুটো বিলে লাগিয়েছে। এটা তো আমি দেখতেই পাচ্ছি না, তোমাদের দাদা বলছে বেরিয়েছে, বলছে একটা দুটো, শুধু ঘাস দেখতে পাচ্ছি তো আমি। ও সেইখানে অনেক ছোট্ট, এই যে ছোট্ট ছোট্ট একেবারে বেরিয়েছে। আর সেইখানে একটা বেরিয়েছে একেবারে ছোট। আর এই বিলটাতে অর্ধেকটা হয়েছে, আর হাফের বেশি বাকি আছে, এই পাশটা পুরো বাকি আছে, এটাই লাগাচ্ছে। একটা দুটো তিনটে চারটে লাইন, আর এই পাশটাতে পুরো বাকি আছে, লাগানো বাকি আছে। আলতি লাগাতে কতজন এসেছি দেখো, আর দুজনে মাত্র বাবা আর মা লাগাচ্ছে, আমাদের দুজনকে তো লাগাতে নেই, আর এরা শুধু দর্শক দেখছে সবাই। আর রাহুলের দিকে কোদাল পেয়েছে, ওকে খুব মাটি তাড়তে ইচ্ছা করেছে। আর তুই কি বলছিস? এ শুধু এর দাদার সাথে ঝগড়া লাগতেই থাকে, আর উল্টো দিকে জামা প্যান্ট সব পরে আছে।
তুই উল্টা ছানাটাই বটে, উল্টো দিকে লে জন্মগত।
আর রাহুল এইখানটা গর্ত তুলছে, আর একে তুপানো হবে আজকে, এখানে তুপবে একে। আর এই সারাক্ষণ ঝগড়া লাগতেই থাকে ওর দাদার সাথে, সেই জন্য এখানে তুপবে একে। এক কমর তুপে দে, এক কমর, এর কমর উঠবে না, এর
উঠা ঢেলকানি।
লে তোদেরকে দেখ, আমাকে নাই, আমাকে নাই।
এবার আমি বলি
এদের আর এখন রাহুলকে তুপাচ্ছে, রাহুলকে। তোমাদের দাদা সারাক্ষণ ছা মানে বাচ্চার মতো খেলতেই থাকে, এদের এর সাথে বেশি ঝগড়া লাগতে থাকে সারাক্ষণ। এদিকে তুপিয়ে দিচ্ছে ভালো করে।
চালা কি তড়ি ছিল ওরকম।
এবারে উঠা না, রাহুল উঠতে পারেনি আমার।